ও মন পথিক রে, পথিবে চল বেলা বেশি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও মন পথিক রে, পথিবে চল বেলা বেশি নাই। তোর সন্ধ্যা হলে বাড়ি তুমি, তোর পথ চলা হবে দায়। পাতিবে চাল বেলা বেশি নাই। হুজুর গৌসে ওড়া হারি, তোমায় বড় ভালোবাসি গো হুজুর, গৌসে ওড়া হারি, তোমায় বড় ভালোবাসি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। জোরে পড়ুন দরুদ।
মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
লানা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হাসরেরি কঠিন দিনে কে তরাবে তুমি বিনে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হাসরেরি কঠিন দিনে কে তরাবে তুমি বিনে। বুঝি ভক্তি ভাঙ্গা মানে পুজি ভক্তি ভাঙ্গা মানে ইয়া শফি আল মুজনবিন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই গজলটি আমার হুজুর মুনাজির আহলে সুন্নাত, হয়তো আপনারা নাম শুনেছেন, মুফতি আলী হোসেন কাদরি সাহেব, যিনি এখন গোপীনাথপুর নওদাপাড়া কাঞ্জুল উলুম ইসলামিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক। এখন এই পশ্চিম বাংলার মধ্যে তিনি যোগ্যতম একজন মুফতি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা উনাকে এমন একটি ইলম দান করেছেন, না কোনো অহংকার আছে, না কোনো গৌরব আছে। কেউ যদি জালসাতে উনাকে ডাকেন, পকেটে যেটাই দিয়ে দিবেন সেটাই তিনি রাজি হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। এমন একজন ব্যক্তি, আল্লাহ তাআলা উনার ইলম ও আমলে আরো বরকত দান করুন, সকলে বলুন আমিন।
আমিন।
হাসরেরি কঠিন দিনে কে তরাবে তুমি বিনে, পুজি ভক্তি ভাঙ্গা মানে, পুজি ভক্তি ভাঙ্গা মানে ইয়া শফিয়াল মুজনবিন। পিপাসায় যে পিপাসায় যে কাটা হবে, দেহ পসিনাই ডুবে যাবে। পিপাসায় যে কাটা হবে, দেহ পসিনাই ডুবে যাবে। তুমি বিনে উদ্ধারি কে হবে, তুমি বিনে উদ্ধারি কে হবে ইয়া শফিয়াল মুজনবিন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেদিন আমার আকা মুস্তাফা সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি ব্যতীত উদ্ধার কেউ করতে পারবেন না, তিনি ব্যতীত আমাদের সাফায়াতের রাস্তা বন্ধ হয়ে যাবে। তাই হুজুর বলছেন, তুমি বিনে উদ্ধারি কে হবে ইয়া শফি আল মুজনবিন, তুমি বিনে উদ্ধারি কে হবে ইয়া শফি আল মুজনবিন। দূর হবে দূর হবে আত্মীয় স্বজন, চিন্তা করবে আপনা আপন, তুমি হবে সেদিন আপন, তুমি হবে সেদিন আপন, ইয়া শফি আল মুজনবিন, তুমি হবে সেদিন আপন, ইয়া শফি আল মুজনবিন। সেদিন খোলা হবে আমল নামা, প্রকাশ হয়ে যাবে সব কারনামা, ক্ষমা করাবেন মোদের সব গুনাহ, ক্ষমা করাবেন মোদের সব গুনাহ, ইয়া শফিআল মুজনবিন, ক্ষমা করাবেন মোদের সব গুনাহ, ইয়া শফিআল মুজনবিন। হাসরেরি কঠিন দিনে কে তরাবে তুমি বিনে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু হাত উঠিয়ে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ? আপনারা কি ঘুমিয়ে গেলেন? মনে হচ্ছে গজল শুনে সব ঘুমিয়ে যাচ্ছেন। আপনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে আপনারা বসে আছেন এত রাত পর্যন্ত, এটাই আল্লাহর শুকরিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার দৌড়ে হাত উঠিয়ে বলুন দেখি ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আর একবার হাত উঠিয়ে বলুন ইয়া হাবিবাল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
ও প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে? জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, এই পাগলেরই রাখছো কেন দূরে? পাগল হইল ওয়াশকুরুনি, জুব্বা দিলা তারে, আমি পাগলা কিছুই চাই না, চাই যে তোমারে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাগল হইল আশকুরুনি জুব্বা দিলা তারে, আমি পাগলা কিছুই চাই না, চাই যে তোমারে। প্রিয় হাবিব পাগলেরই রাখছো কেন দূরে। সকলে এটা পড়ুন। ও প্রিয় হাবিব পাগলেরই রাখছো কেন দূরে। আরো জোরে পড়ুন। ও প্রিয় হাবিব পাগলেরই রাখছো কেন দূরে। হাবশি বেলাল পাগল হইয়া পাইল তোমারে, ওই বেলালের মতো প্রেমিক বানাওয়া মারে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাবশি বেলাল পাগল হইয়া পাইল তোমারে, ওই বেলালের মতো প্রেমিক বানাওয়া মারে। প্রিয় হাবিব পাগলেরই রাখছো কেন দূরে। ও প্রিয় হাবিব পাগলেরই রাখছো কেন দূরে। ও প্রিয় হাবিব পাগলেরই রাখছো কেন দূরে। অসহায়ের মতো কাঁদি, অসহায়ের মতো কাঁদি নবী পাইতে তোমারে। অসহায়ের মতো কাঁদি নবী পাইতে তোমারে। কোন দিন আমি শান্তি পাবো তোমার দিদারে। প্রিয় হাবিব পাগলেরই রাখছো কেন দূরে। ও প্রিয় হাবিব পাগলেরই রাখছো কেন দূরে। ও প্রিয় হাবিব পাগলেরই রাখছো কেন দূরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হায়াত বাকি তো মুলাকাত।